ভাদ্র মাসের তাল, এখন হচ্ছে কার্তিক মাস, এখনও তাল খাবো আমরা। তবে হয়ে গেছে, এবার আরও কিছু সময় রেখে দিই। আর আমি বলে দিই এখানে দেখো একবারে পিঠেগুলো একদম সুন্দরভাবে। দেখো বন্ধুরা, ভাদ্র মাসের তাল, এই তালটাকে আমি ফ্রিজে রেখেছিলাম, দেখো একদম বরফ হয়ে গেছে। এই যে একটুখানি নরম হয়েছে উপর থেকে। কিছু সময় জল দিয়ে রেখেছিলাম, তারপরে জলটাকে ফেলে দিলাম, আবারও জল দিয়ে রেখে দেব। এখানে জল দিয়ে আরও রেখে দেব, তাহলে পুরো নরম হয়ে যাবে। নরম হওয়ার পরে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। চাইলে কি না হয়, ভাদ্র মাসের তাল, এখন হচ্ছে কার্তিক মাস, এখনও তাল খাবো আমরা। তো বন্ধুরা চলে এসেছি আবার সেই তাল নিয়ে। তালটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর এই যে তালটাকে ভিজিয়ে রেখেছি, না হাত দিয়ে একটু চটকে নিয়েছিলাম, ভিতরে এখনও বরফ ছিল। আমি যখন আঁশটাকে ছাড়লাম তখনও বরফ ছিল। প্রচুর ঠান্ডা তালটা, যেহেতু ফ্রিজের মধ্যে ছিল, ডিপ ফ্রিজে, ওই জন্য। তো দেখো একটু হাত দিয়ে চটকে চটকে নরম করে রেখেছি। এখন এই যে ঝাঁঝরা থালা, এই থালার মধ্যে ঘষে ঘষে নিলেই হয়ে যাবে, সুন্দর পাল্পটা বেরিয়ে যাবে। আর এই তাল দিয়ে ভাবছি দুটো রেসিপি তৈরি করব, তো দেখতে থাকো। চলো
খুব বন্ধুরা, আমার তালের পাল্প বের করা হয়ে গেছে। দেখো অনেকটা হয়েছে। এই যে সসপ্যানটা পুরো ভরে যায়নি, কিন্তু কিছুটা বাকি আছে, অর্ধেকের অনেক বেশি হয়েছে।
তো এই পুরোটা দিয়ে দুটো রেসিপি তৈরি করব। যেহেতু দুটো তাল ছিল, আঠি ছিল মোট পাঁচটে, কিন্তু তালের অনেকটাই পাল্প বেরিয়েছে, যেহেতু দু রকমের রেসিপি তৈরি করব। বন্ধুরা কিছুটা আমি আলাদা করে ঢেলে নিচ্ছি এই যে কড়ার মধ্যে, এটা জাল করে রেখে দেব, এখন খাই বা পরে, যাই হোক আমি কিছুটা ভাগ করে রেখে দিচ্ছি। তো এটা দিয়ে বড়া তৈরি করব। এই তালের বড়াটা কিন্তু খেতে দারুণ হয় বন্ধুরা। তোমরা কারা কারা খেয়ে থাকো বা খাও, কিভাবে খাও সেটাও আমাকে একটু জানিও বন্ধুরা। এখানে আমি কিছুটা সুজি দিয়ে দেব। সুজিটা একটু সময় কিছু সময় ভিজিয়ে রাখবো এই তালের সঙ্গে, তাহলে সুজিটা সুন্দর ভিজে যাবে, ভালো লাগবে। দেখো অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর এখানে একটু আটা দিয়ে করব, তো এটা দিয়ে কিছুক্ষণ রেখে দিই, আর চিনিটাও এর সঙ্গে দিয়ে দেব।
তো বন্ধুরা, চিনিটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে সুজিটা ভালো মতো একটু ভিজে যাবে আর খেতেও ভালো লাগবে, দানা দানা লাগবে না। আর সুজিটা দিলে কি হয়, একটু মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। এখানে আপনারা রুটি বানানোর যে আটা সেটা দিয়েও খেতে পারেন, কিংবা একটু ময়দা মিশিয়ে, কিংবা চালের গুঁড়ো, যে কোনো কিছু দিয়েই খেতে পারেন। তো হয়ে গেছে, এবার রেখে দেব। সুজি দিয়ে তো অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম, আর এবার আমার আটা ছিল না বলে আটা নিয়ে এলাম। এবার আটা দিয়ে ভালো করে মেখে নিব। আর মাখাটা একটু নরম করে নিতে হবে, তাহলে পিঠেগুলো নরম নরম হবে। অত শক্ত না করাই ভালো, শক্ত করলে পিঠে শক্ত হবে, খেতে ভালো লাগবে না। তো এতটুকু দিয়ে এখন করে দেখবো, যদি প্রয়োজন হয় আবারও দেব। দেখো বন্ধুরা, তালের জন্য বড়ার জন্য একদম পারফেক্ট হয়েছে। এর থেকে আর শক্ত করা যাবে না, তাহলে ভালো হবে না। একটু নরম নরম আছে। তো এইভাবে আরও কিছু সময় যদি রেখে দেওয়া যায় তাহলে পিঠেগুলো সুন্দর হবে। তো আমি মাখাটা ভালোভাবে হয়ে গেছে, এবার আরও কিছু সময় রেখে দিই। আর আমি বলে দিই, এখানে সামান্য পরিমাণে একটু নুন দিয়েছি, আপনারা অবশ্যই এখানে একটু নুন দেবেন বা দিয়ে থাকেন, যাই হোক। তো কিছু সময় রেখে তারপরে ভাজবো।
দেখো বন্ধুরা, তেল গরম বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। কড়াটাকে ভালো করে গরম করে তারপর তেল দিয়েছি। আর এই তেলটা দিয়েছি রাইস ব্র্যান অয়েল, আর সিএমের রাইস ব্র্যান অয়েল। এটি খেলে কোনো রকমের গ্যাস হবে না, ফ্যাট ফ্রি। তো এই তেলটাকে আরও একটু গরম করে নিই, তারপরে দিয়ে দেবো তাহলে যে ব্যাটারটা বানিয়ে রেখেছি সেটা। তেলটা কতটা গরম হয়েছে চেক করার জন্য ছোট ছোট করে দুটো দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। দেখো আমি এইভাবে দিই, তোমরা কিভাবে দাও, মানে হাতের এই পাশ দিয়ে যদি দেওয়া হয় তাহলে সুন্দর গোল হয়। দেখো প্রথমবারে এতগুলো দিয়েছি, পরের বারে একটু বেশি দেব। নিচ থেকে এক পিঠ হয়ে গেছে, তো এবারে উল্টে দিচ্ছি। তো আবারও কিছু সময় রেখে দেব। যখন পিঠেগুলো ভালোভাবে ভাজা হবে নিচের থেকেই আর ফুলে একদম নিচের থেকে উঠে চলে আসবে। দেখো এখন পুরোটা তেলের উপরে ভাসছে, নিচে আর লেগে নেই। তো চাইলে এরকমও নামাতে পারেন, কিংবা একটু কালার করলে সেটাও করতে পারেন। তো আমি আর একটু সময় রেখে তারপরে তুলে নেব। দেখো কতটা ফুলে গেছে, সবগুলো ফুলে একদম ফুলকো ফুলকো হয়েছে। পিঠেগুলো হয়ে গেছে, এবার তুলে নেব তেল থেকে।
দেখো একবারে পিঠেগুলো একদম সুন্দরভাবে তুলে নিয়েছি তেলটা ঝরিয়ে। তো এবার বাকিগুলো আমি দিয়ে দেব। তো আবারও তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি সেই একইভাবে। ছোট ছোট করে দিলে দেখতে সুন্দর হবে। এতটা নরম হয়েছে যে সাইড থেকে পড়ে যাচ্ছে। এইবার একটু বেশি দিয়েছি, আর তেলের নিচে এখনও আসে, যখন নিচ থেকে এক পিঠ হয়ে যাবে তখন আপনা আপনি উপরে ভেসে যাবে আর ফুলে উঠবে। পিঠেগুলো উল্টানোর জন্য একদম রেডি, একটা পার্ট হয়ে গেছে। তো এবার দেখো কতটা ফুলে উঠেছে, উল্টে দিচ্ছি ভালো মতো। দেখো বন্ধুরা, দ্বিতীয়বারের পিঠেগুলোও রেডি হয়ে গেছে। একদম উপর থেকে কিসমি আর ভিতরে নরম। এই পিঠেগুলো কিন্তু খেতে দারুণ হয়। আর ঠিক এইভাবে আমি যেভাবে ব্যাটারটা তৈরি করলাম এভাবে করবে, তাহলে খুব সুন্দর হবে। তো তেলটা ঝরিয়ে তুলে নেব। দুবার ভাজার পরেও দেখো আরও কতটা বেটার রয়েছে। তো যাই হোক, সবগুলো তো ভেজে ফেলতেই হবে যেহেতু মাখিয়ে রেখেছি। তৃতীয়বারের জন্য আবারও দিয়ে দিচ্ছি একইভাবে। এগুলো যতটা নরম হয়েছে এগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে একটার গায়ে একটা লেগে যায়, তো কোনো ব্যাপার না, পরে সেটা উল্টে পাল্টে নিলেই মানে ছেড়ে যাবে, ভাজা হয়ে গেলেই ছেড়ে যায়।
দেখো বন্ধুরা, যেটা ভাজা হয়ে গেছে সেটা উপর দিকে উঠে যাচ্ছে, ওই যে মাঝখানে যেটা ভাজা হয়ে গেছে সেটা ফুলে উপরে উঠে যাচ্ছে। তো আর সাইডেরগুলো যেহেতু ভাজা ভালো মতো হয়নি সেগুলো এখনও ওঠেনি, আর এটা ফুলে একদম মাঝখানে ওটা উঠে গেছে। তো আর একটু ভাজা হলে উল্টে দেব। এখন আমি উল্টে দেব, যেহেতু মাঝখানেগুলো হয়ে গেছে তো উল্টে দিলে বাকিগুলোও হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে, সত্যি এইভাবে তালের পিঠে খেতে কিন্তু দারুণ হয়। এদিকে তো বড়া পিঠাগুলো ভাজা হচ্ছে, আর এই যে তালটা কিছুটা রেখে দিয়েছিলাম তালের পাক, তো এটাকে একটু সময় গরম করে নিব। এটাকে গরম করে রেখে দেব। এটা দিয়ে কি বানাবো সেটা কালকে বানাবো, আজকের মতন একটু গরম করে রেখে দেব, কারণ যেহেতু আজকে বড়া বানিয়েছি এটা দিয়ে কালকে একটা অন্য কোনো রেসিপি তৈরি করব।
দেখো বন্ধুরা, পুরো রেডি হয়ে গেছে আমার বড়াগুলো। আর আগে দুবার ভেজেছিলাম, তো ওগুলো খাওয়া হয়ে গেছে, তো এটা অবশিষ্ট বেঁচে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই, আর তোমরাও বলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর কারা কারা এরকম ভালো খাও অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কতটা মুচমুচে হয়েছে, ভিতরটা নরম বাইরেটা মুচমুচে হয়েছে, দারুণ হয়েছে খেতে। তো কেমন লাগলো আমার এই তালের বড়া রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে টাটা।